আছে। এই যে দেখেন কালো মেঘ গাছ, এই গাছ কখনো আপনার জায়গা নষ্ট করে না, যে কোনো জায়গা আপনি লাগায় রাখতে পারবেন। উপকারিতা শুনেন, যাদের ডায়াবেটিক্স, এই কালো মেঘের সাহায্যে ডায়াবেটিক্স কন্ট্রোলে আসে। দেখা গেছে আপনার ক্যান্সার হয়ে গেছে, সেই ক্যান্সার থেকে আপনি মুক্ত হইতে পারবেন শুধু এই কালো মেঘ গাছের সাহায্যে। দেখেন অনেক সময় দেখা গেছে লিভারের সমস্যা, কোনো খাইতে গেলে পেট পাইপা যা, গ্যাসের সমস্যা, সেগুলো আপনার সমস্যা হবে, সমাধান হবে। দেখা গেছে আপনার ভাইরাস জ্বর, যে কোনো জ্বর হোক, আপনার ম্যালেরিয়া হোক, ভাইরাস জ্বর হোক, আপনার কালো মেঘ গাছে সমাধান দিতে পারবেন। অনেক সময় দেখা গেছে জন্ডিস, অনেক ওষুধ খাইছেন, তারপরেও আপনার জন্ডিস ভালো করতে পারেন নাই, এই কালো মেঘ গাছে ভালো হবে। এই গাছটা অনেক উপকারিতা, তাই আমি অনেকজনের একটা করে গাছ ফিরিয়ে দিই। আমার বাড়িতে যেরম বাগান আছে, আশা করি আপনাদের বাড়িতেও এরম বাগান হোক, তাহলে আপনাদের অনেক রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। দেখা গেছে আপনার হাত পা জ্বালা পোড়া করে, সেই কালো মেঘ গাছের পাতা সেই রস খাইলে আপনার হাত পা জ্বালা পোড়া ভালো হয়ে যায়। দেখা গেছে অনেক সময় জ্বর, কাশি, সর্দি, এই গাছ শুধু আপনার এই পাতাগুলা খাবেন, আপনি অল্প দিনেতেই মুক্তি হইতে পারবেন। দেখেন আপনি এই যে গাছ কোন জায়গা আপনার লাগানো আছে দেখেন, এই গাছ কোনো জায়গা নষ্ট হয় না। আমি অনেকজনরে দিয়েছি, এই গাছও একজনরে দিয়েছি, ওনাও এইভাবে বাগানের মতন লাগায় রাখছে, এইদিকে লাগাইছে। এই যে দেখেন এদিকে অনেক গাছ লাগানো আছে। আসলে ওনা একজন সচেতন ব্যক্তি, তাই ওনা ঔষধি গাছ অনেক ধরনের এই বাড়িতে লাগানো আছে। দেখেন আপনার অনেক সময় দেখা গেছে ঘা হয়ে গেছে হাতে পায়ে, এই রস ঘার ভিতরে দিলে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকটি রোগের কাজে লাগে। আমি আজকে শর্টকাটে বললাম, যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমি গাছ আপনাদেরকে দিতে পারবো। আমার মতন বাগান করেন। একজন চিটাগাং বাড়ি, ওনা আমার কাছ থেকে গাছ নিয়ে বাগান করে ওনা অনেক টাকার উপার্জন করেছে, সেটা আমাকে ওখানে ফোন করে বলে। একজন দিনাজপুর বাড়ি, সে আমার কাছ থেকে গাছ নিয়েছিল, একটি গাছ নিয়েছিল, একটি গাছ নিয়ে আজকে ওনা লাখ লাখ টাকা উপার্জন করতেছে। দেখেন এই গাছটা আপনার এমন একটি জায়গাতে হয় যেটা আবাদের জমি লাগে না, যে জমিগুলো আপনার নষ্ট পড়ে রয়েছে সেইখানে আপনি লাগায় রাখবেন, সুন্দরভাবে গাছ আপনার হয়ে যায়। এত একটি ঔষধি শক্তিশালী গাছ, তাতে আপনারা কেন ভাই অবহেলা করেন? আমি আশা করি আমার বাড়িতে যেমন গাছ আছে আপনার বাড়িতেও এরকম হোক, তাহলে আপনার অনেক রোগ থেকে মুক্তি হইতে পারবেন। যদি আপনার বাড়িতে হাঁস মুরগি থাকে, কখনো ভাইরাসে ধরবে না। গরু ছাগল আছে, যদি আপনি এই গাছটা কোনো প্রকারে খাওয়াইতে পারেন তাহলে ভাইরাসে ধরবে না। অনেক সময় গরু মারা যা শরীরে গোটা গোটা হয়ে অ্যালার্জি বাইসে, কিন্তু এটা অ্যালার্জি না, এটা হলো ভাইরাস। তাহলে আপনার এই দুই থেকে তিনটি পাতা দৃশ্য আপনি প্রতিদিন খাওয়াইতে পারেন একটা গরুরে, কলা পাতায় ফেইসা যে কোনো কৌশল করে, তাহলে আপনার গরুটা আপনার নষ্ট হবে না। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আশা করি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমি আপনাদের যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো কুরিয়ান সার্ভিসে। যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। শেষ।